আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ দেবো, সেটা হচ্ছে যে ডগস কিন্তু বাইন্যান্সে লিস্টিং করবে, এটার প্রুফ আজকে তোমাদের মাঝে তুলে ধরবো। আর অবশ্যই এই ডগস কিন্তু খুবই খুবই পাওয়ারফুল একটা মাইনিং হতে যাচ্ছে। অর্থাৎ আমি মনে করি যে যত এ যাবৎ আপনারা কয়েন অর্থাৎ টেলিগ্রাম মাইনিং করেছেন, এগুলো বটের সবথেকে এটা মানে ভ্যালুটা একটু বেশি হবে। অর্থাৎ আপনারা যারা অ্যাভাকয়েনে কাজ করেছিলেন, অবশ্যই অ্যাভাকয়েনের যে এই যে পয়েন্টগুলো, এইটার যতগুলো পয়েন্ট এই ধরনের কিন্তু একটা টোকেন আমাদেরকে দিয়েছিল, কিন্তু ওইটার প্রাইস ছিল একেবারে লো, অর্থাৎ 60,000 আপনার অ্যাভাকয়েনে $17 মতো ছিল। এখন কিন্তু আরও কমে গেছে, এখন হয়েছে যে সরি 60,000-এ ছিল হচ্ছে $35, কিন্তু এখন $17 চলে আসছে আবার। কিন্তু ভাই আমি বলতেছি 100% শিওর থাকেন, এইটা খুবই ভালো মানের একটা প্রাইসে দেবে। আর এইটা যে বাইন্যান্সের লিস্টিং করছে সেটার বিস্তারিত আজকে আপনাদের মাঝে তুলে ধরতেছি। আর অবশ্যই যারা আপনারা এখনও এই যে ওয়ালেটটা কানেক্ট করেননি, অবশ্যই ওয়ালেট কিন্তু কানেক্ট করে নেবেন, এই কারণ এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আর এই যে এইগুলা সব কিন্তু কি করবেন, সবগুলা কিন্তু নেবেন। 5টা ফ্রেন্ড অ্যাড করলে হচ্ছে আপনার 20,000। এখনও যারা করেননি ভাই দয়া করে আপনারা খুব তাড়াতাড়ি করুন। আর মাস্ট বি অবশ্যই এই যে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা ছাড়া কিন্তু ভাই আপনি এটা পেমেন্ট পাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমি আজকে আপনাদের মাঝে দেখাবো যে ডগস কয়েন যেটা বাইন্যান্সের লিস্টিং হলো, সেটা আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই জন্য আমরা কি করব, আমরা যদি গুগলে যাই, হ্যাঁ আমরা যদি গুগলে যাই, গুগলে যেয়ে আমরা যদি বাইন্যান্স হট ওয়ালেট লিখে সার্চ দিই, অর্থাৎ Binance hot wallet Tron viewer, এটাতে যদি আমরা সার্চ দিই তাহলে আমরা একটু নিচে স্ক্রল করব। এরপর হচ্ছে যে ট্রন ভিউয়ারে যদি আমরা যাই, বাইন্যান্স ট্রন ওয়ালেটের যে ভিউয়ারটা, এখানে গেলে আমরা বুঝতে পারবো যে এটা ডগস কয়েন মূলত কোথায় কোথায় লিস্টিং হয়েছে। আর বাইন্যান্স এইখানে হচ্ছে যে লিস্টিংগুলো হয় সেটা কিন্তু আপডেট দিয়ে থাকে। দেখেন এই জায়গায় কিন্তু অনেকগুলো ডগসের কয়েন কিন্তু ট্রান্সফার করে রেখেছে। অবশ্যই আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। দেখেন এরা কিন্তু এখানে কিন্তু অনেকগুলো ডগস কিন্তু লিস্টিং করে রেখেছে ট্রান্সফার করে। আর অবশ্যই এটা একটা প্রমাণ দেখালাম, এই যে এখানে দেখো, এখানেও কিন্তু অনেকগুলো ডগস তারা ট্রান্সফার করে রেখেছে। আমি আশা করি ভাই, আমি আশা করি আপনারা নিশ্চিত থাকেন যে এটা খুবই ভালো মানের একটা প্রাইসে লিস্টিং হবে। আর বাইন্যান্সে এবং ট্রোনে যদি লিস্টিং হয় তাহলে খুবই ভালো হবে। বাইন্যান্স হলে তো সব থেকে ভালো, কারণ আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এটা যে ট্রোন অথবা বাইন্যান্সে লিস্টিং করবে সেটা বাইন্যান্সেও কিন্তু পোস্ট দিয়েছিল। কারণ আমরা যদি টুইটারে যাই, হ্যাঁ আমরা যদি টুইটারে যাই, টুইটারে গিয়ে যদি এদের দেখি যে আসলে এরা কি কোনো নিউজ দিয়েছিল কিনা, তাহলে আমরা বুঝতে পারবো। আমরা এখানে গিয়ে যদি বাইন্যান্সে যাই, বাইন্যান্সে যাওয়ার পরে একটু নিচে স্ক্রল করব, আর দুই একদিন দেখো এই যে ডগসের এটা কিন্তু একটা ইঙ্গিত দিয়ে দিছে যে এটা যে ডগস যে লিস্টিং করবে এটার একটা ইঙ্গিত দিয়ে দিছে। এরপরে একটু আমরা যদি নিচে যাই তাহলে দেখো তার আগেও কিন্তু এরা ডগ সম্পর্কে একটু আপডেট দিয়েছিল।
অবশ্যই এটা আপনারা খুবই নিশ্চিত থাকেন, আমি শিওর আল্লাহ যদি আমাদের রেজেকে রাখে এখান থেকে আমরা ভালো মানের একটা প্রফিট পাবো। আর অবশ্যই যারা এখনও জয়েন করেননি, আমার নিচে রেফার লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকেও আপনারা জয়েন করতে পারেন। আর এটা জয়েন করলে আমি নিশ্চিতভাবে বলতে পারবো আপনি এখান থেকে ভালো একটি পয়েন্ট পাবেন, কারণ এখান থেকে শুধু 5টি আপনি মূলত 10 মিনিটের মধ্যেই এখান থেকে মিনিমাম 25,000 কয়েন পাবেন। আর 25,000-এ খুব ভালো মানের একটা প্রফিট পাবেন। 25,000 পাওয়ার জন্য অবশ্যই আপনাকে 5 জন ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। আর অবশ্যই এটা যে বাইন্যান্স এবং ট্রোনেও যে লিস্টিং করবে সেটারও আমি প্রুফ দেখাচ্ছি। আমরা এখন যদি চলে যাই টেলিগ্রামে, টেলিগ্রাম থেকে এখানে যদি আমরা ডগস কমিউনিটিতে যাই তাহলে আমি তোমাদের এখানে দেখাতে পারবো। ডগস কমিউনিটিতে আমি গেলাম, এই যে এরা দেখেন 14 আগস্ট, অর্থাৎ আজকেই কিন্তু এরা কিছু একটা ভালো খবর দেবে, অর্থাৎ লিস্টিং করতে পারে। আর এখানে দেখো এটা যে ট্রোনেও লিস্টিং করবে সেটার একটা প্রুফ দেখাচ্ছি। এই যে দেখো এরা বাইন্যান্স এবং ট্রোনে লিস্টিং করবে, এটার খুবই গুরুত্বপূর্ণ। এই যে দেখো এখানে দেওয়া হচ্ছে ট্রোন এবং হচ্ছে বাইন্যান্স, এই দুইটাতে এরা লিস্টিং করবে। এই দুইটাতে লিস্টিং করলে ভাই খুবই খুবই ভালো হবে, একটা খুবই অসাধারণ। আর আমরা এখান থেকে কিন্তু কয়েনগুলো খুবই দ্রুত নিতে পারবো। আর এটার প্রাইস কেমন হবে সে সম্পর্কে যদি আমি একটু বলি, তাহলে এটার প্রাইস হচ্ছে যে আমাদের যদি 1000-এ সর্বনিম্ন একেবারে যদি না দেয় তাহলেও আমাদের $1 দিবে। কিন্তু এই $1 পেতে আপনাদের কতক্ষণ লাগবে তা অবশ্যই ভালোভাবেই জানেন। সেটা হচ্ছে যে এই $1 পেতে আমাদের মাত্র সময় লাগবে, অর্থাৎ আমাদের 1000-এ যদি $1 দেয় তাহলে আমাদের 25,000 করতে 5টা ফ্রেন্ডকে ইনভাইট করালে আমাদের সময় লাগবে মাত্র 15 থেকে 20 মিনিট, যদি 5টা ফ্রেন্ড রেডি থাকে। তাহলে দেখো এইখান থেকে যদি কয়েনগুলো পাও তাহলে কিন্তু আমাদের জন্য খুবই উপকার হবে। আর বাইন্যান্সের যেহেতু এইখানে যেহেতু এটা লিস্টিং করাই আছে, আমি মনে করি আমাদের জন্য খুবই একটি সুসংবাদ হতে চলেছে। এই ডগ থেকে আমরা ভালো একটা প্রফিট পাবো। আর আশা করি তোমরা সকলেই এখানে জয়েন করবে। আর দেখো যারা এখনও জয়েন করেননি, দয়া করে আমি বলতেছি কোনোটাতেও যদি মাইনিং প্রজেক্টে জয়েন না থাকে তাহলে এইটাতে জয়েন করো। আর দেখো এইখানে একটা পয়েন্টের হিসাব দিয়ে দিয়েছে যে কত হাজার ডগসে কীরকম ইয়া থাকতে পারে, এ ধরনের এদের একটা আনুমানিক হিসাব। আমি আশা করি তোমরা বুঝতে পারছো। আর আমাদের চ্যানেলে যারা জয়েন নেই, এই আপডেটগুলো পেতে অবশ্যই দয়া করে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।